হ্যালো বন্ধুরা, আজ আমরা করব পঞ্চম শ্রেণীর গণিতের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের সমাধান যা পরীক্ষা আসতে পারে। কোনো বাড়িতে ৯৮,০০০ গ্রাম চাল আছে, তাদের যদি প্রতিদিন ৬৫০ গ্রাম করে চাল লাগে তবে কততম দিনে চাল শেষ হবে? এর জন্য আমাদের কি করতে হবে, এই ৬৫০ দ্বারা ৯৮,০০০কে ভাগ করতে হবে। তো ৬৫০ ৯৮০-র মধ্যে একবার যায়, ৬৫০ একে ৬৫০, ৫ হাজার কত হলে ৮-এর সমান ৩ হলে, ৬ হাজার কত হলে ৯-এর সমান ৩ হলে। এখন পরবর্তী একটা অঙ্ক লাগালো। এখন দেখতে হবে এই ৬ ৩৩-এর মধ্যে কতবার যায়। ৫ ছক ৩০, ৬ ছক ৩৬। তো আমরা ৫ দিয়ে আমরা গুণ করতে পারি, ৫ ০ ০, ৫ ৫ ২৫-এর ৫, হাতে হচ্ছে কত ২, ৫ ছক ৩০ আর ২ হচ্ছে ৩২। তাহলে ০, ৫ হাজার কত হলে ১০-এর সমান যায়, ৫ হলে হাতে ১, ২ আর ১ ৩। তো আমরা এই যে আর একটা শূন্য আছে, তো একটা অঙ্ক লাগানোর পরেও যদি না ভাগ না যায় তো আমরা কী করব, শূন্য দিয়ে ভাগ দেব। তাহলে আমরা শূন্য দিয়ে ভাগ দিলাম, এখান থাকছে কত ৫০০। এখানে ভাগ শেষ হচ্ছে ৫০০ আর ভাগফল হচ্ছে কত ১৫০। তো আমরা এখন এখানে আমরা লিখতে হবে ১৫০তম দিন হওয়ার পরেও ৫০০ গ্রাম চাল বাকি রয়েছে। এই অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রথম অধ্যায় থেকে এই অঙ্কটা পরীক্ষায় আসতে পারে। ১৫০ দিন অতিক্রম হওয়ার পরও, হওয়ার পর না দিয়ে অতিক্রম দিলে বেশি ভালো হয়। অতিক্রম করার পরও ৫০০ গ্রাম চাল বেশি রয়েছে বা বাকি রয়েছে, ৫০০ গ্রাম চাল বাকি রয়েছে। অতএব ১৫০ যোগ ১, তাহলে ১৫১তম দিনে চাল শেষ হবে। উত্তর এসেছিল কততম দিনে চাল শেষ হবে, তাহলে উত্তর হচ্ছে ১৫১তম দিনে চাল শেষ হবে। আচ্ছা, কেন আমরা এই ১ যোগ করলাম? এই যে ভাগ শেষের এখানে যদি কোনো সংখ্যা না থাকতো তাহলে কিন্তু আমরা কোনো ১ যোগ করতাম না, ওই ভাগফলে যা আছে সেটাই হতো। ভাগ শেষে ৫০০ থাকার কারণে আমরা ১ যোগ করে ক্রমবাচক সংখ্যা করে দিলাম। ১৫১তম দিনে চাল শেষ হবে, আমরা তো ১৫১ দিয়ে দিলাম। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। ধন্যবাদ।